নতুন শিক্ষাক্রম সর্বক্ষেত্রে উপযোগী নয়, এমন মন্তব্য করে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন যে শিক্ষার্থীরা এই শিক্ষাক্রমে পড়াশোনা করছে তাদের বিপাকে না ফেলে প্রয়োজনীয় পরিমার্জন করে আগের শিক্ষাক্রমে ফিরে যাবার পরিকল্পনা রয়েছে সরকারের। তিনি আজ সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান। শিক্ষাঙ্গনকে দখলদারিত্বের রাজনীতি মুক্ত করতে চান বলেও জানান শিক্ষা উপদেষ্টা। রিপোর্ট দিনার সুলতানার।
গত বছর থেকে প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালু করা হয়েছে। এতে আনা হয়েছে ব্যাপক পরিবর্তন। নতুন এ শিক্ষাক্রম নিয়ে অসন্তোষ প্রকাশ করে আসছিলেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ নিজেও স্বীকার করলেন, নতুন শিক্ষাক্রম সর্বক্ষেত্রে উপযোগী নয়।
পাঠ্যক্রম তো উন্নত করতেই হবে, সময় বদলাচ্ছে, কিন্তু যেটা তৈরি করা হয়েছে এটা বাস্তবায়ন করা খুবই কঠিন বর্তমান পর্যায়ে আমাদের যে শিক্ষক আছে তা দিয়ে, এবং এটা যে আমাদের দেশের জন্য সর্বক্ষেত্রে উপযোগী তাও আমরা মনে করছি না। আগের যে শিক্ষাক্রম সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু এমনভাবে করব এই ছাত্রদের যাতে কোনোভাবেই একটা বিপাকে না পড়ে, তারা যাতে স্বস্তিতে থাকে।
সাংবাদিকদের সাথে আলাপকালে শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষার সর্বক্ষেত্রে দুর্নীতি আর রাজনীতিকরণ করা হয়েছে, এ থেকে বের হয়ে আসা দরকার।
ছাত্র শিক্ষকদের শুধু দলীয়করণ না, তাদের সম্পর্কের অবনতি হয়েছে। দখলদারিত্বের রাজনীতি যে চলে গেল আবার দখল হবে, সেটার মধ্যবর্তী সময় আমরা অন্তত চেষ্টা করব যে একটা ভালো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান অন্যান্য দেশে যেভাবে চলে সেরকম একটা পরিবেশ তৈরি করতে, সেজন্য সবাই সহযোগিতা দরকার হবে।
ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বেশ কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভিসি, প্রভিসি, ট্রেজারারের পদত্যাগের কারণে কার্যত অভিভাবক শূন্য রয়েছে এসব উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসনিক কার্যক্রম চালু করতে দ্রুত পদায়ন করা হবে বলে জানান তিনি।
চল্লিশটার মতো বিশ্ববিদ্যালয় হলো অভিভাবক শূন্য। এতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমরা চাইব যে সত্যিকার শিক্ষানুরাগী প্রশাসনিক দক্ষতাও থাকতে হবে, আবার শিক্ষাগত যোগ্যতাও থাকতে হবে। এখানেই আমাদের এতদিন ধরে বড় ধরনের অবমূল্যায়ন হয়েছে।
শিক্ষা উপদেষ্টা জানান, বেসরকারি স্কুল কলেজের পরিচালনা বোর্ড বা ম্যানেজিং কমিটিগুলো দলীয়করণ করা হয়েছে, সেগুলো যেন ভালো মানুষ দ্বারা পরিচালিত হয় তার ব্যবস্থা নেওয়া হবে। Dinar Sultana, Bangladesh television, Dhaka.